এই প্যাকেটের মধ্যে কি আছে সেটা নিয়ে যদি কথা বলি আপনার ভালো লাগবে। তবে ভিডিওটা যারা শুরু করেছেন তারা থেকে যান এবং শুনে যান। এই মুহূর্তে আমরা যারা সবজি চাষ করেছি তারা কয়েকটা জিনিস ফেস করতেছি। তার মধ্যে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে গাছের ফুলগুলো ঝরে যাচ্ছে, ফলগুলো যা হচ্ছে একদম বাঁকা টেরা, তার কোনো সাইজ নাই। এই সমস্যা কিন্তু প্রত্যেকেরই। আমি যদি বলি কোন কোন ফসলে এই সমস্যাগুলো ফেস হচ্ছে, মরিচে আছে, করলাতে আছে, শশাতে আছে, তরমুজে আছে, পেঁপেতে আছে, সব ধরনের ফসলে এই সমস্যা। ইভেন আমরা কলা করেছি, কলা দেখবেন যে কলার সাইজগুলো ভালো হচ্ছে না, কলাগুলো বাঁকা হচ্ছে, মানে কোনো ইউনিফর্মিটি নাই। তাদের জন্য এই ভিডিওটি কাজে দেবে। কি জন্য? ছোট প্যাকেট এটা যখন দেখাইছি নামটাও বলে দিই, বাট ভিডিওটা খুব বেশি বড় হবে না, তিন থেকে চার মিনিটের ভিডিও হবে। তবে আশা করা যায় যারা এই সমস্যাগুলো ফেস করতেছি তাদের জন্য ব্যাপক কাজে দেবে। Agro one নতুন করে একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, যেটা হচ্ছে ইউপিএল কোম্পানির ডিফেন্ডো G A three gibberellic acid আমরা জানি, কিন্তু এক্সট্রা আবার কি, জিব্রালিক অ্যাসিডের মধ্যে আছে এক্সট্রা, মানে এই ডিফেন্ডো প্রোডাক্টের নাম ডিফেন্ডো, এর মধ্যে আছে বোরন এবং ক্যালসিয়াম। ডিফেন্ডোর মধ্যে আছে বোরন এবং ক্যালসিয়াম। সো এই দুইটা এবং জে থ্রি আপনার গাছকে করবে নতুন করে সবুজ, অর্থাৎ যে বুড়ো গাছ হয়ে গেছে, যারা ফল দিচ্ছে না, তাদেরকে আবার নতুন করে কুশি বের করে একদম জৈবন দেবে নতুন করে। তারপরে আসি, শুধু জৈবন দিল তাই না, বরং হচ্ছে নতুন যেগুলো ফুল বের হচ্ছে সেই ফুলগুলোকে নতুন করে ফল সেটিংয়ের জন্য সহযোগিতা করবে, পাশাপাশি ফলগুলোকে ইউনিক করবে এবং ফলের শেপগুলো ভালো হবে। কেন? বোরনে আপনার যেমন গাছের ফলগুলোকে একই রকম করে পুষ্ট বানায় এবং ফলগুলো বাঁকাটেরাগুলো থেকে মুক্ত রাখে। আর দ্বিতীয় হচ্ছে যে ক্যালসিয়াম যখন থাকে, যখন গাছে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পাবে তখন কি হবে, গাছগুলো শক্ত সমর্থ হবে, গাছের পাতার যে কিনারাগুলো অনেক সময় পুড়ে যায় এবং ফল যে হারভেস্ট করার পরে দোকানিরা যারা নিবে তারা দেখবে যে যে ফল তিন দিনে বিক্রি করা লাগতো সেটা কিন্তু পাঁচ দিন পর্যন্ত বিক্রি করতে পারবে, কারণ এর সেলফ লাইটটা বেড়ে যাবে। সেলফ লাইফ যখন বেড়ে যাবে তখন দেখা যায় যে কাস্টমার, মানে যারা আপনার পাইকার অথবা যারা আপনার কাছ থেকে সবজি কিনবে তারা আপনারটাই বেশি কিনবে, কারণ আপনারটা নষ্ট হবে না সহজে। সো এরকম সুবিধাগুলো দিবে এই ডিফেন্ডো। এইটা কীভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে যদি কথা বলি তাহলে হচ্ছে ডিফেন্ডো হচ্ছে যেহেতু জিব্রালিক অ্যাসিড এবং এর মধ্যে বোরন এবং ক্যালসিয়াম আছে, আপনার যে নতুন গাছ বিশ দিন বা পঁচিশ দিন পার হওয়ার পর থেকে প্রত্যেক দশ দিন পর পর আপনি ডিফেন্ডো ব্যবহার করবেন। এই এক প্যাকেট ডিফেন্ডো দিয়ে বিশ লিটার পানির মধ্যে আপনি গুলিয়ে বিকালের দিকে স্প্রে করে দিবেন। আরেকটা হচ্ছে যে যেগুলো বয়স্ক গাছ বুড়ো হয়ে গেছে বাট আপনাকে ফল দিতে পারতেছে না, নতুন করে শক্তি নাই গাছে এবং নতুন করে কুশি ছাড়তেছে না, তাদেরকে আপনি প্রতি সাত দিন পর পর ফল হারভেস্ট করবেন আর এটা স্প্রে করবেন, দেখবেন যে আপনার গাছ মানে সবসময় একটা সবুজে ভাব থাকবে এবং গাছটা জৈবন ধরে রাখবে। আর এইভাবেই আপনার ফলনটাকে বৃদ্ধি করতে সহযোগিতা করবে ডিফেন্ডো। সো এই ডিফেন্ডো কিন্তু এখন এগ্রো-ওয়ান মার্কেট করতেছে সারা বাংলাদেশে। সো আপনি যদি মনে করেন আপনার গাছকে চির সবুজ রাখবেন এবং বেশি ফলন নেবেন, তাহলে ডিফেন্ডোটা নিতেই পারেন এগ্রোয়ানের কাছ থেকে। আর এগ্রোয়ানের সাথে যোগাযোগ করতে সারা বাংলাদেশে এগ্রোয়ানে কিন্তু ডিলার আছে, তাদের সাথে কথা বলতে পারেন। এছাড়াও আপনি কিন্তু চাইলেই কল সেন্টার ফোন দিয়ে যাবতীয় তথ্যগুলো নিতে পারেন এবং প্রোডাক্টও কিনতে পারেন। Zero nine six seven eight double six two eight two eight এই নাম্বারে কল দিয়ে আপনি কিন্তু এই ডিফেন্ডো কিনে আপনার প্রজেক্টকে লাভবান করতে পারেন। তো thank you. যারা নতুন এসেছেন আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে একটা রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে আমাদের ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম।